এই বাংলাদেশে ইনসাফের সমাজ তৈরি হোক। আমরা চাই না আগের মতো আমাদের সন্তানরা যেন নিরবিচ্ছিন্নভাবে ঘরে থাকতে পারে, কোনো মামলা হামলা কোনো কিছু নিয়ে আমরা যেন টেনশন করতে না হয়, যেন কখনো আমাদেরকে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিতে না হয়, যেন কখনো আমাদেরকে না বলে তুমি কি পোস্ট করেছো, কি দিয়েছো, সেটা ডিলিট করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লালস গ্রাম কর্তৃক আয়োজিত কিরাতুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার মুরব্বিয়ান একরাম, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা জানেন, আজকে একজন আপসহীন নেত্রী, বাংলাদেশের যাকে mother of democracy বলে, যিনি সারাটা জীবন অন্যায়ের বিরুদ্ধে লড়ে গেছেন, গণতন্ত্রের পক্ষে লড়ে গেছেন, তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে চলে গেছেন। এই মাসেই আমরা গত 24শে, 36শে জুলাই যে অগ্র ভূমিকা পালন করেছেন হকের পথে থেকে, এই দেড়টা বছর আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে সত্য কথা বলতে হয়, কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়, কিভাবে ইসলামের কথা বলতে হয়, কিভাবে ইনসাফের কথা বলতে হয়। সেই হাদি ভাইকেও আমরা হারিয়েছি। আপনারা জানেন, আমরা আমাদের বয়সে এত বড় জানাজা দেখি নাই, হাদি ভাইয়ের জানাজা যত লোক হয়েছে। আজকে যেই আন্দোলন আমাদের ছাত্ররা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে, সেই ইনসাফের বাংলাদেশ তৈরি করার জন্য, সেই ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আজকে এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলা খুবই জরুরি আমাদের গ্রামে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে। আজকে যে হাদির কথা বললাম, সে একজন মাদ্রাসার ছাত্র। মাদ্রাসা থেকে গিয়েই সেই ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছে, এটা অনেকে হয়তো জানেন না। এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলাই আমাদের বাচ্চাদের অন্তরে ইসলামের জন্য, সমাজের জন্য, আল্লাহ, আল্লাহ রসুলের ভয় ভীতি প্রথম থেকে যদি দেওয়া যায়, তাহলে তারা ভবিষ্যতে বড় হয়ে আল্লাহ, আল্লাহর রসুল কি বলেছেন, কি করেছেন, এগুলো আমাদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারবে। আজকে ইসলামের কথা বললে অনেকের চুলকানি হয়, ইসলামের কথা বললে অনেকের মুখ বাঁকা হয়ে যায়। আপনি অন্য কথা বলেন, তাদের কোনো সমস্যা নাই। আজকে যারা বাম, আজকে যারা ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে, তাদের কাছে ধর্মনিরপেক্ষতাবাদ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে কোনো ধর্মেরই না, কিন্তু তারা তো তাদের কাছে সব ধর্ম ঠিক আছে, শুধু ইসলাম ধর্মের কথা আসলেই তাদের মাথা ঠিক থাকে না। এই জন্য আমরা তাদের যত চুলকানি হোক, তাদের যত সমস্যাই হোক, আমরা সমাজে সমাজে, আমরা গ্রামে গ্রামে দ্বীনি প্রতিষ্ঠান গড়ে তুলব এবং সেই প্রতিষ্ঠানে আমাদের বাচ্চাদেরকে, আমাদের সন্তানদেরকে ভর্তি করে আগামীতে দ্বীনি এলেম সৃষ্টি করে আমাদের সন্তানদেরকে এমনভাবে মানুষ তৈরি করব যেন ডাক দিলেই প্রতি গ্রাম থেকে 20 জন 50 জন ইসলামিক স্কলার বের হয়ে আসে ইনশাআল্লাহ। আজকে সমাজে একটা প্রতিমান দেখা যাচ্ছে। আপনারা আজহারী হুজুরের নাম শুনেছেন, শায়েখ আহমদুল্লাহ হুজুরের নাম শুনেছেন, তাদেরকে দেখে আজকে অনুপ্রাণিত হচ্ছে আমাদের ছেলেমেয়েরা। আমরাও চাই ওনাদের মতো অসংখ্য আলেম তৈরি হোক, ওনাদের মতো অসংখ্য আলেমের অনুপ্রেরণায় এই বাংলাদেশে ইনসাফের সমাজ তৈরি হোক। আমরা চাই না আগের মতো আমাদের সন্তানরা যেন নিরবিচ্ছিন্নভাবে ঘরে থাকতে পারে, কোনো মামলা হামলা কোনো কিছু নিয়ে আমরা যেন টেনশন করতে না হয়, যেন কখনো আমাদেরকে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিতে না হয়, যেন কখনো আমাদেরকে না বলে তুমি কি পোস্ট করেছো, কি দিয়েছো, সেটা ডিলিট করো। আমরা সেই বাক স্বাধীনতার জন্য আজকের এই আলেম সমাজদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা যেন কন্টিনিউ থাকে, সেজন্য আমাদেরকে সমাজে সেই ব্যবস্থা তৈরি করতে হবে। আপনারা জানেন আমাদের সাইদুর রহমান দুলাল ভাই, উনি আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছেন ওনার মাদ্রাসা দেখার জন্য। ওনার মুরব্বীরাও অনেকবার বলেছেন। আমি আমার বন্ধু সহ এসে দেখে গেছি, তাৎক্ষণিক আমি যতটুকু পারছি দিয়ে গেছি এবং আমার বন্ধুও যতটুকু পারছে সহযোগিতা করছে। এবং আমি কমিটমেন্ট করলাম আপনাদের সাথে, ইনশাআল্লাহ দুলাল ভাই ভালো মানুষ, ওনার কমিটিরও ভালো মানুষ, আমি সবার সাথে কথা বলছি, বসছি, যতদিন আমি বেঁচে থাকি, যখন যতটুকু পারি আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই যার যার জায়গা থেকে সহযোগিতা করবেন। এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলো গড়ে উঠতে পারলেই এই সমাজে সমাজের পরিবর্তন আসবে, সমাজে ইনসাফ সৃষ্টি হবে এবং সমাজে মানুষ সুন্দর শান্তিতে বসবাস করতে পারবে। মানুষের মধ্যে যদি ইনসাফ না থাকে, মানুষের মধ্যে যদি শান্তি না থাকে, মানুষ কি করে একে অন্যকে বিচার করবে? এই জন্য আগে সমাজে ইনসাফ থাকতে হবে, গ্রামে ইনসাফ থাকতে হবে, তাহলে সমাজে আর কোনো বিশৃঙ্খল সৃষ্টি হবে না। যত শয়তানি শয়তানি করুক, সেটা কোনো কাজে আসবে না যদি আপনি আপনার সমাজকে ইনসাফ ভিত্তিক করতে পারেন। আমরা বারবার একটা কথা বলতেছি, ইনসাফ, ইনসাফ, ইনসাফ। আপনার প্রতিও ইনসাফ হোক, আপনার শত্রুর প্রতিও ইনসাফ হোক। আমরা চাই না আপনার শত্রু ক্ষতিগ্রস্ত হোক। যারা আমাদের প্রতি অন্যায় করেছে, যারা আমাদেরকে 17 বছর জ্বালিয়েছে, যারা আমাদেরকে এই ঘরে ঘুমাইতে দেয় নাই, আমরা তাদের প্রতি ইনসাফ করতে চাই। আমরা তাদের প্রতি কোনো বেইনসাফ করতে চাই না। সেজন্যই আমরা শুধু বারবার বলি, ইনসাফের সমাজ গঠন করতে হবে। এই বাংলাদেশে ইনসাফের সমাজ গঠন করার জন্য আপনারা দেখেছেন, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের 14 গ্রামের জননন্দিত নেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল আহমদ তাহের ভাই, উনি ধারে ধারে যাচ্ছেন, সবাইকে বলতেছেন ইনসাফের সমাজ গঠন করার জন্য। আপনারা যদি ইনসাফের সমাজ গঠন করতে চান, তাহলে দয়া করে, অনুগ্রহ করে আপনারা তাহের ভাইয়ের যে মার্কা, সে মার্কায় দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লায় একটু নজর দিবেন এবং আগামী 12ই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ওনাকে বিপুল ভোটে বিজয় করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো এই সমাজে সুন্দরভাবে পরিচালিত হোক। আমরা যারা যেখান থেকে পারি, আপনারা সবাই মিলে সহযোগিতা করে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আমরা দাঁড় করাবো ইনশাআল্লাহ। এই অভিপ্রায় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেখানে শুরু হয় সত্যের যাত্রা, খবর চৌদ্দগ্রাম, সাথেই থাকুন। ধন্যবাদ।